সবাই দেখুন, হাতিটা তার সুর দিয়ে এত বড় গাড়ি টেনে তোলার চেষ্টা করছে। আপনারা দেখুন হাতিটা পারে কিনা গাড়িটা তুলতে। এভাবে হলো না, তাই হাতিটা নিচে নেমে যাচ্ছে। দেখা যাক কিভাবে গাড়িটা তোলে হাতিটা। গাড়ির ড্রাইভার গাড়ির মধ্যে বসে পড়লো। এখন হাতিটা কি করছে? দেখুন আপনারা সবাই দেখুন, হাতিটা কত কষ্ট করছে, কতটা শক্তি প্রয়োগ করছে হাতিটা। সত্যি একটা পশু কিভাবে মানুষকে সাহায্য করতে পারে এটাই তার প্রমাণ। আপনারা সবাই দেখুন। ফাইনালি গাড়িটার উপরে উঠে গেছে। কত বড় একটা সাহায্য করলো হাতিটা। দেখুন কত বড় হাতিটা।